না, দাঁড়াও দেখি, দাঁড়াও তোমার একটা ভিডিও করে নি তোমার মেহেদি দেই। হ্যাঁ, হাত সোজা করো। আরে বাবা, মানে মা মেহেদি পড়ছে, দেখি দেখি দেখি, এই দেখাও। এখন মেহেদি শুকাচ্ছ? আয় গায়ে যেন লাগে না, হাত সোজা, এরকম সোজা, এরকম সোজা। হ্যাঁ, এখন কোথায় কোথায় চুলকাচ্ছে আমার? আবার ওটা হাত দেয়, ওটা হাত দিও না। তা এখন কোথায় কোথায় চুলকাচ্ছে আমারে বলো, আমি চুল করে দিচ্ছি।
আমি
কোন জায়গা কোন জায়গা চুলকাচ্ছে? মাথায়? তুমি হাত দিও না। কোথায়? ওখানে, মুখে, আর কোথায়? আবার হাত দেয়, তুমি হাত দিও না, আমাকে বলো, মুখ দিয়ে বলো। এখানে মাথায়? আবার ওটা দিয়ে দেখে। তুমি শুধু বলো কোথায় কোথায় চুলকাচ্ছে, আমি সেখানে সেখানে চুল করে দিচ্ছি। আর কোথায়? হ্যাঁ, তুমি হাত এভাবে ধরে রাখবা, হাত শুকাবে, ঠিক আছে? হাত উঁচু করলে কিন্তু এই যে এই যে পাটিতে লেগে যাবে। হাত এরকম সোজা করো, এরকম বাস করছো কেন?
কই বাতি কই বাতি কই বাতি কই বাতি কোখানে বাতি?
সোজায় বসো। হ্যাঁ, এরকম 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 থাকো, এরকম থাকো। হুম, হাত এরকমভাবে ভাঁজ করলে এভাবে এই যে ডিজাইনগুলো নষ্ট হয়ে যাবে, এই যে ডিজাইনগুলো নষ্ট হয়ে যাবে। এরকম সোজা করো, এরকম আঙ্গুল এরকম সোজা করো।
তুমি তো
হ্যাঁ, এরকম সোজা করো।
তুমি তো এরকম একটা,
আবার ওরকম করে। তা আমার হাতে তো মেহেদি নেই, তাই আমি এরকম করি। আঙ্গুল সোজা করো।
তাই তুমি মেয়েদের কই আছো?
মেহেদি দিয়ে তো আমি ভারী একটা জ্বালাই পড়ছি। চলো, তোমার আর মেহেদি শুকাতে হবে না, ধুয়ে দেবো?
তুমি মেয়ে না, মেয়ে দিতে পারো
ধুয়ে দিলে কিন্তু ভালো মতো রং হবে না নে। এই জন্য বলছি যে আর একটু সময় থাকুক, শুকায় গেলে দেখে নে অনেক সুন্দর রং হবে না। বাবা রে বাবা, মেহেদি দিতে যে আমার জীবন শেষ, বুঝেছো? হুম, মানে এত দুষ্টু মানুষ, কি করে ঠান্ডা আছে, মেহেদি দিয়ে বিপদে পড়ছে।
আমি তুমি
হাত সোজা, এরকম এরকম হাত সোজা, হাত সোজা।
তোমাকে
আরে পাটিতে মেহেদি লেগে গেলে তুমি কিভাবে বসবা এখানে? হাত সোজা করো।
কম বাতি
এই যে এটা পাটি, এটা পাটি, তুমি হাত এরকম সোজা করো। হ্যাঁ, এরকম উঁচু করো, হাত উঁচু করো। হ্যাঁ, বাস, এরকম সুন্দর করে ধরে রাখো। হ্যাঁ, দেখে নে বাতাসে ফ্যান চলতেছে না, বাতাসে দেখে নে শুকায় যাবে না। এরকম ধরে রাখো হাত, নড়াচড়া করবা না। আবার এক হাত আরেক হাতের উপর দেয়, তো ভারী একটা যন্ত্রণা। এরকম গেঞ্জিতে লেগে যাবে। বাবা তুই চল তো, তোর হাত ধোয়াই দি, তুই আমার জ্বালাচ্ছিস অনেক। চল, হাত ধুবি?
না,
তাহলে হাত এরকম সোজা করে রাখ। এই বাস, একটু লড়াচড়া করবা না, ওরকম ধরে রাখো। এই পায়জামা লেগে গেল। আহারে মাওলা। হ্যাঁ ঠিক আছে, এরকম
ভিডিও করো না তো,
ভিডিও করবো না? আচ্ছা ঠিক আছে, ভিডিও করতেছি না।
আমার ভিডিও করো।
না, আমি তোমার ভিডিও করতেছি না, কেটে দিচ্ছি। যা।